আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড পরিমাণে অসুস্থ হয়ে গেলেন, মৃত্যু মুখে পতিত হয়ে গেলেন। মুমূর্ষু অবস্থায় তার মৃত্যু কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। ইন the mean time তার ওয়াইফ, তার স্ত্রীটা নবীজির কাছে একজন ব্যক্তিকে পাঠাইলো, ডাক দিয়া পাঠাইলো, বললেন তাড়াতাড়ি করে নবীর কাছে যাও, আর গিয়া বলো আলকামার অবস্থা বড় শোচনীয়। নবীজির কাছে একটা ছেলেকে পাঠাইলো, ছেলেটা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার প্রিয় সাহাবী হযরত আলকামার অবস্থা বড় করুণ অবস্থা। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরত আলকামা মৃত্যু মুখে পতিত হয়ে আছে। হুজুর, কোন সময় তার জীবন যায় বলা যায় না। আপনার কাছে তার স্ত্রী খবর পাঠাইছে আপনি তারে দেখে আসার জন্য। এই কথা বলার পরে আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন, আমার নূরের নবী হযরত বেলালকে ডাকাইলেন, ইয়া বেলাল, ইয়া আলী, ইয়া আম্মার, হে বেলাল, হে আলী, হে আম্মার। তিনজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তিনজন সাহাবীকে আমার নবীজি ডাকাইলেন, এ সাহাবীরা এই দিকে আসো, তাড়াতাড়ি করে আলকামার কাছে চলে যাও, আলকামার কাছে চলে যাও। তারা দৌড়াইতে লাগলেন, যাইতে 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 হযরত আলকামার বাড়িতে পৌঁছালেন। আলকামার বাড়ির মধ্যে যাইয়া দেখতেছে আলকামার জান যায় আর বাহির হয়, আস্তে আস্তে করে কথা বলতে পারে কিন্তু তার শব্দ বোঝা যায় না। এবার আলকামাকে আমার নবীজি শিখাই দিলেন, হযরত আলীকে আমার নবীজি বেলালকে শিখাই দিলেন, আম্মারকে শিখাই দিলেন, এ সাহাবীরা রে, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে আলকামাকে ইমানের তালকিন দাও, তাড়াতাড়ি তাকে তুমি কালেমার তালকিন তাকে বলে দাও। যখন কাছাকাছি চলে গেলেন, এই যখন কাছাকাছি চলে গেলেন, যাইয়া বসলেন আলকামার পাশে। আলকামাকে আলকামাকে যখন কালেমার তালকিন দিচ্ছে, কালেমার তাইয়্যিবার তালকিন, শাহাদাতের তালকিন দিচ্ছে, আলকামার জবান নড়ে না, আলকামা জবান দিয়ে কোনো কথা বলতে পারে না, আলকামার আলকামার কোনো শব্দ বাহির হয় না। আবার রিটার্ন চলে আসলেন বেলাল, ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী, ও নবী, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আলকামার মুখ দিয়ে আলকামার মুখ দিয়ে কালিমা বের হয় না, কালিমার তালকিন বের হচ্ছে না গো নবী। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, এ বেলাল, তাহলে একটা কাজ করো, আলকামার মা অথবা বাবা তাদের মধ্যে বলো কারা কারা বেঁচে আছে। বলে বাবাটা দুনিয়াতে নাই, মাটা বেঁচে আছে। বলতেছে তাকে গিয়া বলবা, ওই মাকে গিয়া বলবা যদি সুস্থ থাকে আমি নবীর কাছে আসার জন্য, আর যদি অসুস্থ থাকে তবে চিন্তা কইরো না, আমি নবী ওই মহিলার কাছে যাব। আর জোরে বলেন আল্লাহু আকবার।
এবার হযরতে বেলাল গেলেন। বেলাল যাইয়া ডাক দিয়া বললেন, মা, এ আলকামার মা, ও মা, তোমাকে আমার নবীজি সালাম জানাইছে, বলেছে যদি সুস্থ থাকো তাহলে নবীর কাছে যাওয়ার জন্য, আর অসুস্থ হইলে রহমাতুল লিল আলামিন তোমার কাছে আসবে। আলকামার মা ডাক দিয়া কয়, আমি যদি আজকে অসুস্থ থাকা অবস্থায় রহমাতুল লিল আলামিন আমার কাছে হেঁটে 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 আসে, কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে আমি কি জবাব দেব? নবীজি আমার কাছে আসবে, এটা আমার জন্য বেয়াদবি হয়ে যায়। এই জন্য চিন্তা করলো, I have determined, আমি দৃঢ় সংকল্প করে বলে আমি নবীর কাছে নিজে যাব। যাইতে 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 রহমাতুল লিল আলামিনকে গিয়া ডাক দিয়া কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, নবী গো, আমি আলকামার মা। আমার নবীজি ডাক দেয়া বললেন, মা, ও আলকামার মা, আমি তোমার একটা কথা এখন বলবো, মনোযোগ দিয়ে শুনবা। বলে, মারে মা, ও আলকামার মা, তুমি বলো আলকামা লোক হিসাবে কেমন? আওয়াজ দেয়া বলুন, মা জানে কি জানে না? আরো আসতে বলেন। বলেন। এবার ডাক দেয়া বলতেছে, হুজুর, আলকামা তো অনেক দানশীল, অনেক টাকা পয়সা দান করে, দানশীল হিসাবে আলকামার নাম শ্রেষ্ঠ। আলকামা অনেক ইবাদত গুজারি, আলকামার নামাজের অভাব নাই, রোজার অভাব নাই, হজের অভাব নাই, যাকাতের অভাব নাই, আলকামার ইবাদত বন্দেগীর অভাব নাই, কিন্তু উইদাউট অনলি ওয়ান, একটা জিনিসের অভাব আছে রে। কো আমার নবী কই, কি জিনিসের অভাব? কো তার অভাব হলো তার স্ত্রীর কথার চেয়ে তার স্ত্রীর কথাকে আমি মায়ের কথার চেয়ে বেশি সে প্রাধান্য দেয়, আমার কথার উপরে তার স্ত্রীর কথাকে প্রাধান্য দেয়, আমার চেয়ে তার স্ত্রীকে সে বেশি দাম দেয়। নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ। না বুঝে সুবহানাল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ডাক দিয়ে বলতেছে, আমার কথার উপর স্ত্রীর কথাকে প্রাধান্য দেয়, স্ত্রীর কথার উপরে আমাকে কোনোদিন সে প্রাধান্য দেয়। তাহলে আওয়াজ দেয়া বলুন, এত ইবাদত বন্দেগীর কোনো দাম আসেনি? আরো জোরে বলেন, কোন ইবাদত বন্দেগী তারে মৃত্যুর সময় কালেমার তালকিন পড়াইতে পারলো না। আমার নবীজি ডাক দেয়া বলে, বেলাল, ও বেলাল, বেলাল রে, তাড়াতাড়ি করে লাকড়ি জোগাড় করো। কেন লাকড়ি জোগাড় করবো গো নবী? নবীজি গো, ইয়া রাসূলুল্লাহ, কেন লাকড়ি জোগাড় করব? কয় আলকামাকে এখন পোড়ায়া দিব, আলকামাকে এখন জিন্দা অবস্থায় পোড়ানো হবে। ডাক দিয়ে বললেন, বেলাল, ও বেলাল, তাড়াতাড়ি করে লাকড়ির ব্যবস্থা করো। লাকড়ির ব্যবস্থা যখন করতে লাগলো, লাকড়ির একটা কুণ্ডলি করলো। একটা কথা জবান দিয়ে বলেন, জবান খুলে বলেন, মায়ের অন্তরের মধ্যে ভালোবাসা আছে না না? আরো আসতে বলেন, আছে না না? এবার লাকড়ির কুণ্ডলি যখন সাজাইলো, যখন আলকামাকে সামনে আনলো, আলকামাকে ধরে ধরে যখন আনলো, এবার লাকড়ির কুণ্ডলির মধ্যে যখন আগুন লাগাই দিবে, কেরোসিন দিয়ে আগুন লাগাই দিবে রে, আলকামার মা একটা ডাক দেয়া কই, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আলকামা আমার সাথে বেয়াদবি করতে পারে, আলকামা আমার কলিজার মধ্যে কষ্ট দিতে পারে, আলকামা তার স্ত্রীর কথার চেয়ে আমার কথাকে প্রাধান্য না দিতে পারে, স্ত্রীর কথাকে বেশি প্রাধান্য দিতে পারে, আমাকে অনেক অনেক কষ্ট দিতে পারে হুজুর, কিন্তু আমার সামনে আমার সন্তানের লাশ পড়বে, আমার সন্তানের নিথর দেহটা পুড়ে ছারখার হবে, এটা সহ্য করতে পারবো না। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, নবী, ও নবী, নবী গো, আসমানের আল্লাহ, আরশের আল্লাহ জমিনে আছেন আপনি মুহাম্মদ, উপস্থিত সমস্ত সাহাবায়ে কেরাম আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আমি আলকামার মা কথা দিলাম, আলকামাকে জ্বালায়া পোড়ায়া দিয়েন না গো। আলকামার মা আমি বলতেছি, আমার কলিজার টুকরা আলকামাকে আমি মাফ করে দিলাম। আল্লাহু আকবার বলে। আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। আমার নবী ডাক দেয়া বলে, মা, ও মা, বলো তুমি আসলে মন থেকে মাফ করছো কিনা? কই হুজুর, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। আলকামার পাশে সাহাবায়ে কেরামকে আবদ্ধ করলেন, বললেন আলকামার ঠোঁটের কাছে যাও। আলকামা আলকামাকে যখন কালেমার তালকিন পড়ানো হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলা হচ্ছে, আলকামা এবার লা ইলাহা ইল্লাল্লাহ বলার পূর্বে বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এবার আমার নবী ডাক দেয় বলে, আলকামার মারে, তুমি তাকে মাফ না করা অবস্থায় কালেমার তালকিন আমার আলী, আমার বেলাল, আমার আম্মার তিনজন সাহাবী মিলে তাকে তালকিন পড়ানোর চেষ্টা করছে। কালিমার তালকিন তারে যত দেবার চেষ্টা করেছে রে, কোনোবার তার মুখ দিয়ে তালকিন বের হয় নাই, কোনোবার তার মুখ দিয়ে তার জবান দিয়ে কালিমার তালকিন বের হয় নাই। যখন তুমি তারে মাফ করে দিয়েছো রে মা, আমার আল্লাহ তারে মাফ করে দিছে। ওরে মা যারে বেঁচে নাই তার মতো দুঃখী নাই। যারা পারেন আমার সাথে একটু বলতে হবে। ওরে মা যারে বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। মা গো জান্নাতের চাবি আমার মা, একসাথে জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি। ওরে মা যারে বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। মা গো জান্নাতের চাবি, জান্নাতের চাবি আমার মা, মা গো বেহেশতের চাবি। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে। বাপ মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, সবার আগে দোয়া কবুল করে নে পরোয়ারে। সবার আগে বাপ মার দোয়া কবুল করে নে দয়াল আল্লাহ, সবার আগে বাপ মার দোয়া কবুল করে নে দয়াল আল্লাহ, বাপ মার দোয়া বিফলে যায় না। না গো জান্নাতের চাবি আমার আ জান্নাতের চাবি আমার মা, মা গো বেহেশতের চাবি আমার। ওরে মা যারে বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যারে বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। মা গো জান্নাতের চাবি, আহ জান্নাতের চাবি আমার মা, মাগো বেহেশতের চাবি। একবার চিৎকার দিয়ে জবানটা খুলে বলেন আল্লাহু আকবার।